আসসালামু আলাইকুম আহ একুশ মে দু হাজার পঁচিশ অফিসারদের উদ্দেশ্যে আপনারা জানেন ধরনের কি যে বানরের মতো চক্কর খাচ্ছেন তিনি এই বাদ করতে করতে তিনি বেশ কিছু এটাকে বলা চলে যে রাষ্ট্রের যে আইন সে আইনকে লঙ্ঘন করছেন তিনি তো তাকে মনে করতে হবে যে তার মতো কিছু কুলাঙ্গার কিছু আওয়ামী সেনাবাহিনীর কথায় পুরো সেনাবাহিনী উঠবে বসবে না কিছু ইউটিউবারকে ভাড়া করে তারপরে তিনি নিজে যা মনে চায় তাই করতে পারবেন এই দেশের মানুষ আওয়ামী লীগকে আবার ফেরানোর সেই মেজাজে নাই আমি সেই অফিসারদের উদ্দেশ্যে তিনি কি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা আপনাদেরকে চুম্বকাংশ শোনাবো কারণ পুরোটা অনেক লম্বা তার আগে কিছু কথা বলে নিই যে আমার আমি আমার মনে হয় সেনাপ্রধানের প্রধানের বক্তব্যটা আপনাদের আগে গুরুত্বপূর্ণ জায়গা গুলো শোনা সেটা হচ্ছে কর্তব্যরত অফিসারদের উদ্দেশ্যে সেনা প্রধানের বক্তব্য একুশে মে কর্তব্যরত ব্যক্তি ব্যতীত দেশের সকল সেনানিবাস ও জাতিসংঘ মিশনে মোতায়েন সকল সেনা অফিসার এই অনুষ্ঠানে যোগদান করেন প্রথম অংশে সেনা প্রধান অফিসারদের উদ্দেশ্যে প্রায় 30 মিনিট বক্তব্য রাখেন এবং এরপর প্রায় এক ঘন্টা পনেরো মিনিট অফিসারদের প্রশ্নের উত্তর দেন এখানে দুই বলা হয়েছে সাধারণ সেনা প্রধানকে বেশ ক্লান্ত খানিকটা হতাশ ও স্বভাব বিরুদ্ধ উত্তেজিত দেখা গেছে তার প্রাথমিক বক্তব্য তিনি নিরলসভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনী সকল সদস্যকে অভিনন্দন জানান তবে বিভিন্ন কারণে শে দেশের শান্তি শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতির সম্পর্কে তিনি হতাশা ব্যক্ত করেন তার বক্তব্য প্রশ্ন উত্তরের পর্বের আলোচনার উল্লেখযোগ্য অংশসমূহ নিরুপ আচ্ছা এখানে তিনি বলেছেন যে সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে বলে তিনি উল্লেখ করেন সময়ের সাথে পরিস্থিতির আরও অবনতি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন আইন শৃঙ্খলা বাহিনী বেসামরিক প্রশাসন সহ সকল সংস্থা দিয়ে পড়েছে এবং পুনর্গঠিত হতে পারছে না শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখানে এখন পর্যন্ত টিকে আছে এবং দেশের স্থিতিশীলতার রক্ষায় কাজ করে যাচ্ছে বলেই এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ এই আজকের এই যে বক্তব্যটা দেওয়ার জন্য তিনি গত নয় মাস ধরে আপনাদের মনে আছে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলেকে পাগল সাজিয়ে তারপর মারা হলো এরপরে সংঘবদ্ধ হবে আপনার ধর্ষণের ঘটনা ঘটলো এই কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে মারা হলো যে কিনা বিএনপি সমর্থক একজন ছাত্র ছিল অর্থাৎ ছাত্র সমর্থক এখন এই যে ঘটনাগুলো ঘটিয়ে দেখেন কি করা হলো বিসির সাথে মুখোমুখি করা হলো বিএনপি কে ওইদিকে আপনার ইয়েতে আসিফ মাহমুদের বিরুদ্ধে বিএনপি কে উস্কে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন ইসরাকে বসানোর জন্য আমি মনে করি ইশরাক এখানে এই জোর জুলুম করে তারপরে বসার জন্য করে তারপরে সিটি কর্পোরেশনে বসার মতো সামনে যদি ছিলেন সরকার হলে সেই যাওয়ার সুযোগ আছে কিন্তু তাকে উস্কে দিয়ে তারপরে আসিফ মাহমুদের বিরুদ্ধে লাগানো হয়েছে এই জায়গায় একটা বড় ভূমিকা পালন করেছে আসিফ নজরুল আমি অনেক কিছু আপনাদেরকে কার কার সাথে কথা হয়েছে সেগুলো উল্লেখ করছি না তবে এইটুকু আমি আমার এই তাদের সাথে কথা বলে যেটা দেখেছি যে আসিফ নজরুল দুই দিকে দিয়েছেন। এই এই উত্তেজিত করেছেন তুমি এটা করো সো সে সরকারে থেকে ইশরাককে কে বসতে দিবে না এটা যেমন বলছে সে আবার ইশরাককে বলছে যে এই সরকারে সে নাম ধরে কয়েকজনের কথা বলেছে যে এই এই ব্যক্তি নাকি ইশরাক কে বসতে দিচ্ছে না যে কারণে বিএনপি তাদের বিরুদ্ধে এখন খেতছে তো এই কাজটা সেনাপ্রধান অনেক আগেই করতে চেয়েছে অনেক আগে থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক এবং মানুষ ইউনুজ সরকারের প্রতি একটা বিরূপ একটা পরিস্থিতি তৈরি করে তারপরে তাদেরকে সেনা বাহিনীর কাছে যাদের সারেন্ডার করে যে স্যার আপনারাই ক্ষমতা হাতে তুলে নেন এই চেষ্টা তিনি পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকে শুরু করেছে তার ইচ্ছা ছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে তারপর একটা সরকার গঠন হবে আর আসিফ নজরুলকে দিয়ে তিনি যেভাবে চান সেভাবে করতে পারবেন কিন্তু সেটা সম্ভব হয় নাই আমি সরকারকে বলবো অতি সত্তর ডিজিএফআই সোর্স আসিফ নজরুলকে দ্রুত সরকারের উপদেষ্টা ইয়ে থেকে বহিষ্কার করা হোক তারপরে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট হতে এ পর্যন্ত দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনী অক্লান্ত নিঃস্বার্থ ভূমিকা পালন করতে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে বলে তিনি হতাশা ব্যক্ত করেন সেনাবাহিনী বালো করেন পাঁচ তারিখের পর থেকে আপনারা সারা দেশে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই সেনাপ্রধান এই সেনাপ্রধানের আপনার তাদের যেসব উচ্চ পদস্থ যে জায়গা থেকে তাদের কমেন্ডিং করা হয় সেই জায়গা থেকে আমি অন্তত বিশ জন মেজর তাদের সাথে কথা বলে শুনেছি যে তাদেরকে কাজ করতে দেওয়া জানি না আমাদের সব কিন্তু আমাদেরকে কোনো কিছু অস্ত্র উদ্ধার করতে পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না অস্ত্র উদ্ধার করতে গেলে আমি দক্ষিণবঙ্গের যে কোনো একজন অফিসারের কাছ থেকে শুনেছিলাম যে ভাই আমরা অস্ত্র উদ্ধার করতে যাই আমরা তো এটা আগে আমাদের রিপোর্ট করতে হয় এবং তারা রিপোর্ট করছে তার অফিসারদেরকে তারা এটা জানিয়ে দিচ্ছেন এখান থেকে সরে যাও আওয়ামী লীগের এই লোকজনকে তারা এইভাবে বাঁচাচ্ছে আচ্ছা এরপরে বলা হয়েছে যে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাদের সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি ডক্টর ইউনুস এটা নিতে দেয় নাই জাতিসংঘকে মানে জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট সেনা প্রধানের পছন্দ হয় নাই উনার কাছে দিলে উনি আরেকটু সুন্দর করতেন এইখানে সেনাবাহিনীর কোনো সমস্যা ছিল না সেনাবাহিনীর কোনো কিছু করে নাই সেনাবাহিনী গুলি করে নাই এগুলো করে গুলি করেছে এটা উনি বানায় ফেলতেন যে কারণে ওনার এটা পছন্দ হয় নাই তারপরে তিনি বলেছেন সংস্কারের বিষয়ে তিনি সংস্কার চান তবে তিনি যেভাবে চান সেইভাবে এই সরকার করছেন না তো তিনি কিভাবে চান সেটা আপনারা এই কয়েকদিন আগে একটা বক্তব্য যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য যমুনার সামনে সেদিন সেনাপ্রধান সশরীরে বঙ্গভবনে গিয়ে তারপরে বলে এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না ওয়াকারকে কে এটা জবাব দিতে হবে যে ওয়াকার সেনা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য তার এত ইন্টারেস্ট কেন এটা তাকে ই করতে হবে তারপরে সে সরকারের এই সংস্কারের ভেতরে কয়েকদিন আগে আপনি হাসনাথের হাসনাথকে আপনারা জানেন যে ডেকে পোস্ট আপনার দেখেছেন যদিও সেটাকে পরবর্তীতে সার্জিস এবং আহ অন্যান্যদেরকে দিয়ে এটা কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করেছে সেটা তারা করতে বাধ্য হয়েছে সেনা প্রধানকে জবাব দিতে হবে হাসনাতকে ডেকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না এই দায়িত্ব সেনাপ্রধানকে কে দিয়েছে মানবিক করিডোরের মতো স্বচ্ছকতার ও ঝুঁকি বুনন একটি বর্তমান সরকারে নেই বলে তিনি উল্লেখ করেন তিনি বলেন শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারি যথেষ্ট পদ্ধতি অনুসরণপূর্বক এই নীতি সিদ্ধান্ত নিতে পারেন। তিনি করিডোরের বিশাল একজন বিরোধী মানুষ সেনাপ্রধান তোমার আম্মা শেখাসিনা এ পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডোর বানি রেখেছিল এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না এর পুরো সার্বভৌমত্ব স্বাধীনতা দহন করা ছিল ভারত তুমি কই ছিলাও যেই জুলাই আগস্টে ছাত্রদের উপর নির্যাতন করা হয়েছে যে দেশের মানুষের উপর গুলি করে সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে। আসিফ নজরুল্লাহ তোমার অফিসাররা বসে সেনাবাহিনী এই ভারতীয় সেনাবাহিনীর সংস্থার লোকজনের সাথে বৈঠক করেছে কোথায় ছিল তুমি তখন তোমার এত সার্বভৌমত্বর প্রতি তোমাকে ইউনুস না করছে নাকি পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাসীদেরকে ই করতে তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীর পোলাও খাইতে দাও তুমি তোমার সেনাবাহিনীর কনস্ট্রাকশন ব্যবসা ধরাই দিছ তুমি এখন আসো করিডোর করিডোর নিয়ে আমরা কথা বলবো এই দেশে যদি ডক্টর ইউনুস না আমি আমেরিকায় বসে আছি যদি আমেরিকাও যদি আমার দেশের জন্য আমরা যদি ফাঁসিও দেয় যদি আমার দেশ দখল করতে যায় আমরা কথা বলবো আমরা এখনো বেঁচে আছি তো তোমার মতো দুই নাম্বার টোকাই মার্কা দেশ প্রেমিক আমরা না তো তুমি সারা বছর হাসিনার খায়া এই দেশের পুরো সার্বভৌমত্ব ভারতের হাতে দিয়ে তুমি করিডোর মারাইতে আসছো না বাংলাদেশের বিমান বন্দর প্রতি বছর লোকসান হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিতে হয় তো তোমার আমি কেন দিব বিদেশি কোম্পানি আমি কোন দেশ যদি আমি যদি টেন্ডার দেই সেখানে বিদেশি বিভিন্ন কোম্পানি আসবে সেই টেন্ডারে যারা পাবে তারা নেবে আমার বন্দর ব্যবস্থাপনা এই সমস্যা এটা যদি এই সমস্যা যদি এই এই জট যদি ই না হয় এটার জন্য আমার বিদেশি কোনো কোম্পানি যদি নাকি ই করা হয় করবে সমস্যা কি আপনি যদি বাংলাদেশ বিমানটা যদি এখন অ্যামিরেজের কাছে যদি দিয়ে দেন আর এই দেশে যা এই বিমানবন্দরের যে পরিস্থিতি করবে প্রত্যেকটা মানুষ এটা সুফল ভোগ করবে এখন কোন দেশ কোন কোম্পানি মানে দেশ মানে কোন দেশ এসে আমার এটা দহল করা এটা আমি বিরোধিতা করব। জীবন দিয়ে দিব এটার জন্য কিন্তু আমার কোন দেশের বিদেশি কোম্পানি এসে যদি এটার হ্যান্ডেলিং এর কাজ নেয় এটার রক্ষণাবেক্ষণের কাজ নেয় সমস্যা নাই তো তুমি তো এতদিন ইন্ডিয়ারে যে সুযোগ সুবিধা দিয়ে রাখছিলে ইন্ডিয়ান একটা জাহাজ যদি আসে তাহলে তাকে আগে খালাস করতে হবে সে পরে আসলেও তার আগে দিতে হবে তুমি তখন তো এটার বিরোধিতা করো নাই তুমি পাড়া পাহাড়ি করো না কেন তোমার খাওয়ার জন্য নাকি এই ডিএইচএস আর এই ঢাকা শহরে অর্ধেক দখল করে তোমার খাওয়ার জন্য সেনাবাহিনী রাখছি নাকি আমরা তুমি পাহাড়ে যাও পাহারে যা পাহাড় আগে দখল মুক্ত করো এরপরে তুমি করিডোরের বিরুদ্ধে কথা বলতে আসো ডক্টর ইউনুস আর সেনা প্রধান কিংবা যে যে যাই বলুক আমরা করিডোর বা কোন বিদেশি কোন সংস্থার কাছে কোনো কিছু দিতে আমরা একজন মানুষকে বিশ্বাস করি সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার মতামত নিয়ে যদি মনে করে যে না এটা ঠিক আছে যেহেতু এটা নিয়ে একটা ই তৈরি হয়েছে আমি নিজেও করিডোর সম্পর্কে কিছুই জানি না যে ইউনুস আসলে কোন শর্তে কাকে দিতে চাচ্ছে ইউনুস যদি কোনো দেশের কোন বিদেশি আমরা যেহেতু হবে একজন বিশ্বস্ত দেশপ্রেমিক তিনি কোনোদিন এই দেশের বিরুদ্ধে যায় এমন কোনো কিছু করবে না খালেদা জিয়াকে আনেন এনে আপনারা বসেন বসে এটা কি করবেন সেটা সিদ্ধান্ত নেন ওয়াকার এটার জন্য কষ্ট পাচ্ছে এই সেই সে লিখেছে এখানে যে দেয়ার উইল বি নো করিডর এখানে সে এটার মানে কোটানো একটা ই দিয়েছে এই লেখাটা ভিতরে ভাবে বলেন এটা লেখার আগে বলেছেন যাই হোক চট্টগ্রাম বন্দরের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়ার এই সরকারের নেই একের পরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন এই বিষয়টি সরকারের কোনো ভোগ করবে তুই কি পাল ফালাই তোর ডিজিএফআ সারাদিন আকাম করে এই গার্মেন্টস এর পোলাপানের কাছে যায় কাটি কাটিমারে এদেরকে ই করার জন্য ওই বিভিন্ন কারখানা গুলো নষ্ট হয়ে যাওয়ার পেছনে তোর তোর লোক দায়ী তুই করছিস ওই যে গাজীপুর এলাকায় একজন এটা ছিল ইয়ে আছে না ইয়েতে আপনার লন্ডনে পৌরসভার মেয়র বা কিছু একটা ছিল তার আত্মীয় তার সাথে ছবি টবিও আছে আমার কাছে আছে ওগুলো তারা নিয়ে এসে দিয়েছে তো এটা তো সারাক্ষণ এই গুটিবাজি করে গুটিবাজি করে অস্থিরতা করে এখন আজকে সে এখানে বলেছে যে এটা ই করছে তোমার পাওয়ার দেওয়া হয়েছে তুমি সরকারের তুমি সরকার সরকার পাট্ট তুমি তোমার সরকার তো সেই দায়িত্ব দিয়েছে তুই ওখানে না যা তুই এনে গুটিবাজি করিস সারাদিন দিন ভারতের সাথে তোর বোর ফোন দিয়া তুই সারা দেশের সিনেমার সাথে আলাপ মারিস হেনো rejoin উত্তর সেনা প্রধান মানা হয়েছে নাকি তারপরে বলেছে যে গত 20 মে 2025 তারিখ রাতে অনুষ্ঠিত সভায় এর পূর্বরাতে সেনা সেনা ভবনে কোনো গোপন সভা হয়েছিল কিনা এই বিষয়ে সরকার কর্তৃক জিজ্ঞাসিত হন বলে সেনা প্রধান উল্লেখ করেন মানে তো উনিকে সেনা প্রধান এই রাষ্ট্রপ্রধান ডট ইউ জিজ্ঞাসা করেছেন সেনা প্রধান যেকোনো সময় আরপিট দায়িত্বের খাতিরে সভা আয়োজন করতে পারেন তোমার সময় সরকার প্রধান জিজ্ঞাসাও করতে পারেন তোমার অভিভাবকহীন করেন। এ বিষয়ে তিনি বলেন যে তিনি একটি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে বাটপার। তোর সময়ে দুই হাজার চব্বিশ সালে নির্বাচন হয়েছে না চাঠক পাখির মতো এই পলিটিক্যাল দলের দিকে তাকাই ছিলি তুই তো তাকা ছিলি তোর আম্মার দিকে তখন তুই খালেদা জিয়ার বাসায় যে তুই দৌড়ায় গেলি বাটপাড়ির রাজনীতি মারাও ওই রাজনীতি আমরা বুঝি না তুমি খালদা জিয়ার বাসায় কি খালদা জিয়ার সাথে এখন প্রীতি তোর তো প্রীতি না করে উপায় নাই তুই এই জন্য খালদা জিয়ার বাসায় গেছি চব্বিশ তারিখে চব্বিশের আগে কেন গেলি না

তোর রেকর্ড আমরা পাওয়ার চেষ্টা করতেছি পাবো কিনা জানি না পেয়ে যাইতেও পারি তুই যে তিন তারিখ দুই তারিখ কি কি আদেশ দিয়েছিলি এইসব আমরা জানবো তুই যখন কিনা এই ব্ল্যাক আউট করে পোলাপান্ডা যে হত্যা করা হলো তুই কই ছিলি তখন তো তখন উদ্বিগ্ন ঘোষণায় তুই এতগুলি মানুষটা যে মারলো

দ্রুত জানানোর চেষ্টা করলাম বাংলাদেশের মানুষকে সজাগ থাকতে হবে বিশেষ করে বিএনপির ভাইদের কাছে অনুরোধ দেখেন সামনে নির্বাচন হবে নির্বাচন হইতেই হবে এটা ডক্টর ইউনুস বলেছেন জুনের বাইরে নির্বাচন যাবে না আপনাদেরকে এই সেনাবাহিনীর এই ডিজিএফআই এরাই নানান ধরনের কথাবার্তা বলে আপনাদেরকে উদ্বিগ্ন করার চেষ্টা করবে আপনাদেরকে একটা সিদ্ধান্তহীনতার ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে আপনাদেরকে মাথায় রাখতে হবে এই দেশের মানুষ নির্বাচন চায় রাজনীতি আমি নিজেও চাই খুব দ্রুত একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচন আমার বিশ্বাস ডক্টর ইউনুস দেবেন এবং ডক্টর ইউনুস এমন কোন জিনিস করে যেতে পারবে না যেটা বাংলাদেশের সরকার চায় না আপনারা তাদের সাথে আলোচনা করুন কিন্তু এই সেনাপ্রধানকে আপনাদের বুঝতে হবে যে হচ্ছে ইন্ডিয়ান মাল আওয়ামী লীগের মাল এই আওয়ামী লীগের মালের কথাবার্তা শুনে আপনারা সরকারের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য কার্যক্রম কোনো কিছু করবেন না এটা আমাদের প্রত্যাশা ছাত্র ভাইদেরকে বলবো ভাই দেখেন আপনাদের হাতে এখনো সময় আছে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আসলে দেশপ্রেমিক এই ASCII নজল থেকে সরে আপনারা যদি 6 মাস সময় পান এই 6 মাস 6 মাসে দেখায় যেতে হবে যে না বাংলাদেশে আসলে একটা ভালো কিছু আপনারা করে গেছে সেটার জন্য ASCII নজলকে এখান থেকে সরাতে হবে আর অন্যান্য যারা আছেন যেসব ইউটিউবরা ভাটাতে হিসাবে খাচ্ছেন তাদের আমরা খুব ভালো করে জানি ওয়াকারের পক্ষে কথা বলেন আপনারা কিসের জন্য আপনারা তো সেই মাল যে কিনা মাল খাওয়ার জন্য তারপরে আপনারা বিভিন্ন কোম্পানির কাছ থেকে টাকা পয়সা নেন আপনাদের মতো মালের আইসে আমাদেরকে দেশপ্রেম শেখান সেনাপ্রধানের মাসিক বেতন নিয়ে তারপরে আমাদেরকে আমি দেশপ্রেম শেখাইতে আসিস তোর পেছন দিয়ে ঢুকাবে সালার প্রতি জানিস না তোরে যে তুই দেশে কয়দিন পরে যাবি যাওয়ার পরে তারপর তোরে তো পেতে হবে তুই সেনাপ্রধানের ফাঁদে পা দিয়েছিস দুই টাকা বেতনের জন্য এই সেনাপ্রধান আওয়ামী লীগকে চায় আনতে তুই বুঝতেছিস সামনে কি অবস্থা আওয়ামী লীগকে আনবে ভারতকে আবার বিভিন্ন জায়গায় তাদের জায়গাগুলো সুন্দর করে দিবে এটা হচ্ছে ইয়ে সেনাপ্রধান আপনার কোন ধোকাবাজি করে লাভ হবে আপনাকে খুব স্পষ্ট ভাবে কিছু জায়গা মানুষের সামনে পরিষ্কার করতে হবে প্রথম জায়গা বিচার নিশ্চিত করতে হবে তাইলে বুঝবো আপনি দেশপ্রেমিক আওয়ামী লীগের যেসব লোকজন এখনো পলাতক আছে তাদেরকে আপনি লুকিয়ে রেখেছেন আপনার অফিসার লুকিয়ে রেখেছে তাদেরকে বের করে আইনের মুখোমুখি করতে হবে সেনাবাহিনীকে ম্যাচ পাওয়ার দেওয়া হয়েছে সারা দেশে সারা অভিযান চালান অভিযান চালায় আওয়ামী লোকজনকে ধরেন অস্ত্র কারা এতদিন অস্ত্রবাজি করেছে মামলার আসামি কারা তাদেরকে ধরেন আপনারা কোনো কিছু করেন না আপনি উল্টা বলছেন সরকার আপনাকে ব্যারাকে রাখা হয়েছে আপনাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে বাইরে রাখা হয়েছে আপনি কারে দোষ চাপান আপনি প্যারাল গভর্নমেন্ট হিসাবে আপনাকে আপনাকে কাজ করার ক্ষমতা দেওয়া হয়েছে আপনি যে সেনা ইউনিসের উপরে দোষ চাপাচ্ছেন যাই আমরা বিষয়টি নিয়ে প্রচন্ড রকমের উদ্বিগ্ন আমরা নিজেরাও তো আমরা দেশবাসীকে বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করেছি আমি আমার জায়গা থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন সবাইকে সজাগ থাকতে হবে প্রতিটা মুহূর্ত পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটা নির্বাচিত সরকার না আসছে এবং সেই সরকারের নেতৃত্বে যারা থাকবে তারা যতক্ষণ সেটিসফাইড না আমি যদি ছোট করে বলি যে তারেক রহমান দেশে জানি এখন পর্যন্ত কেন জানি আপনার কি মনে হয় তারেক রহমান ইউরুসের ভয় জানে এসেনা প্রধানের ভয় জানে তারেক রহমান আপনাদের কাছে ভাই অনেকের কাছে আমার মনে হইতে পারে যে আমি এখন হয়তো বা আপনার কারো পক্ষে ভাই আমি কারো পক্ষে যে কথা বলিনি আসতে বলেন তার পক্ষে যদি নাকি একটা নির্বাচিত সরকার আসে এবং সেটার প্রধান যদি নাকি তারেক রহমান হন আমি আপনাদেরকে কথা দিলাম আমি আমার নিজের জায়গা থেকে আমি যতটুকু বুঝতে শিখেছি তারেক রহমানকে বিএনপি বিগত দিনে যে সরকার ছিল তার চেয়ে অনেক ভালো কিছু একটা দেখবেন আমি আপনাদেরকে কথা দিলাম যদি নাকি খারাপ কিছু দেখেন যদি অন্যরকম কিছু হয় লুটপাট হয় তারেক রহমান বিদেশি কোনো বললাম আমি ফার্স্ট পার্সন হবো যে কিনা আপনাদের সাথে আমি এখন পর্যন্ত তারেক রহমান সম্পর্কে তারেক রহমানের এখনকার যে তার চিন্তা ভাবনা তার যেসব মানুষজনের সাথে তিনি এই রাষ্ট্র নিয়ে কথা বলেন আমি সেটা থেকে আপনাদেরকে বলছি যে তারেক রহমান একটা ভালো কিছু আপনাদের সামনে এখন আপনি যে বিএনপি কে দেখছেন বিএনপি এরকম থাকবে না বিশ্বাস করেন এরকম থাকবে না বিএনপির অনেক নেতা আছে যাদের উপরে তারেক তিনি করতে পারছেন যদি জামাত আসে আমাদের কোনো অভিযোগ নাই যে জামাত এসে তারপরে দেশকে বিক্রি করে দেবে তাদের কিছু নেতা আছে যারা কিনা রয়ের সাথে কানেক্টেড নানান ভাবে জামাতকে বিতর্কিত করার চেষ্টা করছে তো এটার ব্যাপারে আমার কোনো আপত্তি নাই তারাও যদি আসে আমি মনে করি দেশ নিশ্চিন্ত একটা জায়গায় যাবে যারাই ক্ষমতায় আসুক বিএনপি কিংবা জামাত কিংবা এনসিপি আমি মনে করি যে এই দেশ একটা ভালো জায়গায় যাবে তো সেই দিন পর্যন্ত বাংলাদেশের প্রতিটা মানুষকে নিরাপত্তা প্রহরীর মতো এই দেশকে পাহারা দিতে হবে আমরা আছি ইনশাল্লাহ এই দেশ ভারত চীন পাকিস্তান আমেরিকা কোন দেশের কাছে নতজন নতজানু হয়ে তারপরে থাকবে এটা আমরা কখনই